দুই অলস ও একটি কুকুর। আল্লাহর নির্দেশ, তাই সাংসারিক কাজগুলি করছি এই মনে করে প্রতি কাজের প্রারম্ভে সেই কাজের দোয়াটি পড়ে নিলেই আমরা সারাটা দিন জাকের হিসাবে অতিবাহিত করতে পারি। এভাবে আল্লাহওয়ালা হওয়া খুব সহজ হয়ে যায়। স্ত্রী, পুত্র, ঘর সংসার, আরাম আয়েশ কিছুই ছাড়তে হয় না। কিন্তু অলসতা মানুষের সহজ কাজগুলিকে যে কত কঠিন করে দেয় তা এই ঘটনা থেকে বোঝা যায়। বাদশার বিপদের আশঙ্কা দেখা দিলেই শুধু দেহরক্ষীর প্রয়োজন, কিন্তু এরূপ আশঙ্কা প্রায়ই হয় না। তবু এক বাদশাহ দুইজন দেহরক্ষী নিয়োগ করে রেখেছিলেন। এরা নিশ্চিন্তে বসে বসে শুধু বেতন খেত, ফলে দেহ মোটা এবং অলস হয়ে পড়েছিল। ঘর থেকে বাইর হবে দূরের কথা, অলসতার কারণে সামান্য নড়াচড়াও করত না। দুই চোখ বন্ধ করে শুধু চিত হয়ে পড়ে থাকত। খাবারও এদেরকে মুখে তুলে দিতে হতো। ফলে শাহী মহলের লোকেরা এদের উপর খুব বিরক্ত হয়ে পড়ল। একদিন সবাই মিলে এদের ঘরে আগুন ধরিয়ে দিল, যেন এরা ঘর ছেড়ে পালায়। কিন্তু পালালো না। আগুন যখন দাউ দাউ করে জ্বলে উঠল, তখন চোখ পর্যন্ত খুলে দেখল না। পুড়ে মরবে ভেবে লোকজন আবার এই মোটা দুইটিকে অতি কষ্টে টেনে ছেঁচড়িয়ে ঘরের বাহিরে এনে রাখল। আর সম্ভব নয় এদের খেদমত করা। দূরে এক জঙ্গলে নিয়ে রেখে আসলো। এই বিরাট জঙ্গলে দেখাশোনা করার মতো আর কেউ থাকলো না। স্থির হলো, একজন শুয়ে থাকবে, দ্বিতীয়জন তাকে পাহারা দিবে। পরের দিন দ্বিতীয়জন শুবে, প্রথমজন তার খেদমত করবে। এইভাবে পালাক্রমে দেখাশোনার কাজ চলতে লাগলো। একদিন এক যোদ্ধা ঘোড়ায় চড়ে এদের পাশ দিয়ে যাচ্ছিল। যে লোকটি শুয়েছিল সে তাকে ডাকলো, এই ভাই যোদ্ধা, একটু এদিকে এসো তো। সিপাহী কাছে গিয়ে বলল, কি হয়েছে? বলল, আমার বুকের উপর যে বড়ইটা রয়েছে একটু আমার মুখে তুলে দাও তো। সিপাহী বলল, বেটা কমবখত, আমি ঘোড়া থেকে নেমে তোর মুখে বড়ই দিতে যাব? তুই নিজ হাতে মুখে গুঁজে নিতে পারিস না? বলল, এখন কে যাবে জনাব হাত নেড়ে বড়ই ধরতে? পাশে বসে থাকা অলসটিকে সিপাহী বলল, তুই ওর মুখে এই বড়ইটা তুলে দে। সে ঝটকা মেরে বলল, এমন কথা বলবেন না জনাব, আপনি ভিতরকার ব্যাপার জানেন না। গতকাল আমার শুয়ে থাকার পালা ছিল, আর সে তখন বসেছিল। আমি হাই তুলেছিলাম, আমার হা করা মুখে একটা কুকুর এসে পেশাব করে গেল, অথচ এই হতভাগাটা কুকুরটাকে তাড়ালো না পর্যন্ত। আর আজ আমি তার মুখে বড়ই তুলে দেব? এই ঘটনাটি দেখুন, কত সহজ কাজটিকে অলসতার কারণে কঠিন করে রেখেছে এরা। আর আমরা যে কত সহজে আল্লাহওয়ালা হয়ে যেতে পারি তা একবার ভেবেও দেখি না।